একবার PuriMandir এ ভগবান জগন্নাথের জন্য মহাভোগ তৈরির কাজ চলছিল। মন্দিরের রাঁধুনিরা ব্যস্ত ছিলেন রাজভোগ রান্না করতে। ঠিক সেই সময় এক অলৌকিক ঘটনা ঘটল। ভগবান নিজেই রন্ধনশালায় এসে আবির্ভূত হলেন এবং বললেন, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে এখনই কিছু খেতে দাও। এই কথা শুনে রাঁধুনিরা হতভম্ব হয়ে গেলেন, কারণ মহাভোগ প্রস্তুত হতে এখনও অনেকটা সময় লাগবে। তখন ভগবান বললেন, যতক্ষণ না ভোগ প্রস্তুত হচ্ছে ততক্ষণ আমি পাশের গ্রামে আমার প্রিয় ভক্ত মাধবের বাড়িতে গিয়ে আহার করব। এই কথা বলে ভগবান সেখান থেকে রওনা দিলেন। পাশের গ্রামে মাধব নামে এক গরিব কৃষক বাস করতেন। সেদিন তিনি নিজের কুঁড়ে ঘরে সামান্য খিচুড়ি রান্না করছিলেন। এমন সময় একজন সন্ন্যাসীর বেশে ভগবান তার দরজায় এসে দাঁড়ালেন এবং বললেন, বাবা, খুব ক্ষুধা পেয়েছে, যদি সম্ভব হয় একটু খাবার দেবে? মাধব বিন্দুমাত্র দ্বিধা না করে নিজের রান্না করা খিচুড়ি সেই অজানা সন্ন্যাসীর সামনে রেখে দিলেন। ভগবান তার আসল রূপে এসে আনন্দে সেই খিচুড়ি খেলেন। তোমার এই খিচুড়ি আমার জন্য মন্দিরের মহাভোগ থেকেও অনেক প্রিয়, এই কথা বলে ভগবান অন্তর্ধান হলেন। এদিকে মন্দিরে যখন ভোগ তৈরি হয়ে গেল, পুরোহিতেরা ভগবানের মূর্তিতে ভোগ নিবেদন করতে এলেন। তখন তারা দেখতে পেলেন ভগবানের ঠোঁটে খিচুড়ির দাগ। সবাই বিস্মিত হয়ে গেল। তখন তারা বুঝতে পারল, ভগবান সত্যিকারের প্রেম আর ভক্তির টানে সেই গরিব কৃষকের ঘরে গিয়ে তার খিচুড়িই গ্রহণ করেছেন। এই গল্প আমাদের শেখায়, ভগবানকে রাজভোগ বা দামি উপহার দিয়ে নয়, ভালোবাসা আর নিষ্কলুষ ভক্তি দিয়েই খুশি করা যায়।